করবেন আজকে দুনিয়ার মানুষ কেমন ভাবে চলছে সেই উদ্দেশ্য করে কবি ছন্দের মাধ্যমে বলছে, দেখুন।
তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে,
তোমার মরণ হবে রে। আজকে দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে গরিবের টাকা মেরে নিয়ে হজ করতে যাচ্ছে, গরিবের পয়সা আত্মসাৎ করে মানুষের কাছে দাম বাড়াচ্ছে, দেখো আমি কত দান করছি। আল্লাহ পাক ওই সমস্ত মানুষদেরকে কেমন নজরে দেখবে, লিখছে দেখুন।
পরের মেরে হাজি গয়ে করলে শুধু নিজের নাম, পরের মেরে হাজি গয়ে করলে শুধু নিজের নাম। খোদার কাছে তোমার মতো মানুষের নেই তো দাম, খোদার কাছে তোমার মতো মানুষের নেই তো দাম। লোক দেখানো নামাজ পড়ে, গোপের হাওয়ায় নামাজ পড়ে, মোনাজাতে চাইছো মাপ, দেখতে তুমি সরল সাদা মনে তোমার ভর্তি পাপ, দেখতে তুমি সরল সাদা মনে তোমার ভর্তি পাপ। যতই চালাক হও না তুমি, যতই চালাক হও না তুমি, ধরা দিতে হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
এবছর আমি একটা সত্য কথা বলি, এবছরে আমি ঈদের সময় ঈদের নামাজ পড়তে গেছি। নামাজ পড়তে যখন যাই আমি প্রত্যেক মানুষকে ফিরে ফিরে দেখি। যেমন gojol বলতে আসলে এলাকায় আমি সব সময় একটু ঘুরে ফিরে দেখি, সব সময় আলাদা, যে এই গ্রামের মানুষেরা কেমন, কে কেমন, আশপাশ থেকে কথা বলছে, কেমন পরিবেশ, আমি কিন্তু সব জায়গাতে দেখি। এই গ্রামে আমি দেখেছিলাম প্রথমে, এখন আর দেখা লাগে না। কেন? আমি জেনে গেছি গ্রামের মানুষ কেমন, তার জন্য এক কথা ফোনে একবার বললে আমি দৌড়ে চলে আসি, ভালোবাসি বলে। কেন? এই গ্রামের মানুষ অবশ্যই ভালো, আমার ভাইজানেরা খুব ভালো, সত্য কথা, মন করা নয়। তো আমি মসজিদে নামাজ পড়তে গেছি, নামাজ পড়তে গিয়ে বসে বসে দেখছি কে কেমন দামি টুপি পরেছে, কে কেমন দামি লুঙ্গি পরেছে, কে কেমন দামি পাঞ্জাবি পরেছে। কিন্তু আমি দেখতে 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 আমি দুটো ভাইয়ের, একদম দুটো ভাই, তারা বস্তিতে থাকে, আমাদের ওখানে একটা বস্তি আছে, বস্তিতে থাকে দুই ভাই, নামাজ পড়তে গেছে একশো টাকা দামের টেরিকাটের লুঙ্গি পরে, সুতির লুঙ্গি নয়, একশো টাকার লুঙ্গি পরে নামাজ পড়তে গেছে। পাঞ্জাবিও তাদের নেই, দুটো পুরনো জামা, আমার তো মনে হয় পরা দু দশ বার পরা হয়ে গেছে, সেই জামা পরে তারা নামাজ পড়তে গেছে। হায় আল্লাহ, এই বাচ্চা দুটোকে কেউ দেখতে পায়নি, এদেরকে কারোর নজরে পড়েনি। আজকে দুনিয়ার বুকে আল্লাহ যাদের দিয়েছে তারা কিন্তু গরিবকে দেখে না, কিন্তু আল্লাহ পাক তাদেরকে কিন্তু একদিন হিসাব অবশ্যই নেবে। আমি টাকা আছে বলে আমি দশতলা ফ্ল্যাট করছি, পাশের বাড়ি গরিব আছে, তার না দেখলে কিন্তু আমাদের ছাড় হবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, এখন মন দিয়ে শুনবেন।
করলো খোদা জ্ঞানী তোমার দিল কত সম্মান, করলো খোদা জ্ঞানী তোমার দিল কত সম্মান, এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান, এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান। কোটি টাকার মানুষ তুমি, কোটি টাকার মানুষ তুমি, আছো সোনার বিছানায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে আখিরাতের বিচারে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। ডাকলে খোদা আজ রে জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজ রে জানটা নিয়ে যাবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।